হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো ভগবান আমাদের কাছে কত কথা বলেছেন। ভগবান গীতাতে প্রতিটা প্রশ্নের উত্তর ভগবান দিয়েছেন, অর্জুনের প্রতিটা প্রশ্নের উত্তর ভগবান দিয়েছেন। আমরা সাধারণত কথা বলতে গেলে দু একটা উত্তর দিয়ে বলে আর কথা বলবো না, চুপ কর। কিন্তু ভগবান প্রতিটা উত্তর দিচ্ছেন, অর্জুনের প্রতিটা মানে প্রশ্নের উত্তর দিচ্ছে এবং আরও অনেক কথা বলেছেন। তাহলে ভগবান কত ধৈর্যশীল মানুষ। তো সেই রকম ভগবান গীতাতে এক জায়গায় বলছে, অর্জুন শৃঙ্খলা পরায়ণ হও, মানে অভ্যাস, তুমি অভ্যাস মানে সঠিক অভ্যাস তুমি করো, তা নাহলে কিন্তু ব্যাস অধোগতি তোমার হবেই। হ্যাঁ, তুমি যদি শৃঙ্খলা পরায়ণ না হও, তুমি যদি শুদ্ধ সিস্টেমেটিকভাবে না চলো, তাহলে তোমাকে এই জড়জগতে তোমার দুঃখ মানে অবধারিত। হ্যাঁ, তো সেই সম্বন্ধে ভগবান একটা শ্লোক কি সুন্দর বলছেন, যুক্ত আহার বিহারস্য যুক্ত চেষ্ট কর্মেষু যুক্ত স্বপ্ন বোধস্য যোগ ভবতি দুঃখ হারা। তো ভগবান বলছেন, যুক্ত আহার বিহারস্য যুক্ত চেষ্টা কর্মেষু যুক্ত স্বপ্ন বোধস্য যোগ ভবতি দুঃখ হারা। হ্যাঁ, মানে যুক্ত আহার বলছে যে পরিমিত আহার, মানে নির্দিষ্ট পরিমাণ আহার করে, বিহার করে এবং পরিমিত প্রয়াস করে, মানে চেষ্টা, যার নিদ্রা জাগরণ নিয়মিত, তিনি যোগ অভ্যাসের দ্বারা জড়জগতের দুঃখ নিবৃত্তি সাধন করতে পারে। হ্যাঁ, আজ থেকে ভগবান 5000 বৎসর আগে এই কথাটা বলে দিয়ে গেছে যে অর্জুন, ডিসিপ্লিন মেনটেন করো, শৃঙ্খলা পরায়ণ হও এবং সেইভাবে যোগ অভ্যাস করো। অভ্যাস, আমরা যদি বুড়া বয়সে যদি বলি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করবো, কীর্তন করব, ভগবানের ধামে চলে যাব, কোনোদিনই হবে না। সারা জীবন উচ্ছৃঙ্খল জীবনযাপন করে যদি বুড়ো বয়সে সাধু হয়, কি হবে? কিছুই হবে না, বিভিন্ন রোগ ব্যাধিতে মরবে। হ্যাঁ, তো এখানে ভগবান কি বলছেন যে আহার, নিদ্রা, ভয়, মৈথুন, এই দেহের এই প্রবৃত্তিগুলোকে নিয়ন্ত্রণ যদি না করা যায় তাহলে পারমার্থিক সাধনে বাধা হয়ে দাঁড়ায়। আহার, নিদ্রা, ভয়, মৈথুন, এই তিনটি হচ্ছে ভয়ঙ্কর ব্যাপার। হ্যাঁ, কেউ যদি কবজি ডুবিয়ে খায় সারাদিন ধরে তাহলে সে গেল। কেউ যদি 12 ঘন্টা 14 ঘন্টা ঘুমায় তাহলেও সে গেল। এবং কেউ যদি ভয়ে লুকিয়ে থাকে, ভয়, খালি ভয়, কেন আমাদের বিশ্বাস করতে হবে, অবশ্যই রাখিবে কৃষ্ণ বিশ্বাসেরও কারণ, কৃষ্ণ আছে, ও যা হবে হবে। তো সে যদি ভয় করে তাহলে গেল। এবং আবার তারপর কি বলছে, মৈথুন। এবং সে যদি কুকুর বিড়ালের মতন জীবনযাপন করে, বিবাহিতা স্ত্রী তার দুটো সন্তান উৎপাদন করেছে, তারপরও সে আরেকজনের সঙ্গে পরক্রিয়া করছে, সে আবার হরিকথা গাইছে। এইরকম মানুষগুলো যদি আসে তাহলে তারাও সে গেল। তো সে কথাটা ভগবান বলছেন, আহার, নিদ্রা, ভয়, মৈথুন, দেহের এই প্রবৃত্তিগুলোকে নিয়ন্ত্রণ না করলে পারমার্থিক সাধনের বাধা হয়ে দাঁড়ায়। ভগবান মানুষের আহারের জন্য শাক, সবজি, ফল, মূল, শস্যদানা, দুধ প্রভৃতি বহু রকম সাত্ত্বিক আহারের ব্যবস্থা করেছেন। তা সত্ত্বেও মানুষ কি করছে না, জিহ্বা তাড়নায় কি করছে, পশু ভক্ষণ করছে, ধূমপান করছে, হ্যাঁ, মদের দোকান করছে, মদের ব্যবসা করছে, মদ পান করছে, প্রভৃতি নেশা করছে। এর ফলে কি হচ্ছে, তার পাপই সঞ্চয় হচ্ছে এবং তার চেতনা কলুষিত হচ্ছে এবং পবিত্রতা শূন্য। আমি মদ খাই না, আমি মদের ব্যবসা করি। একটা পশু হত্যার জন্য 7 জন দায়ী হয়, শ্রীমদ্ ভাগবতের ভাষায়। একটা পশু হত্যা যদি হয় তার জন্য 7 জন দায়ী। সেরকম এই নেশার জন্য বহু মানুষ দায়ী। কেউ ধূমপান করছে, তাই সে ধূমপান বিক্রি করছে। কেউ বলে আমি মদ খাই না, কিন্তু আমি মদ বিক্রি করি। সুতরাং ভগবানের কাছে এরা সবাই দোষী। কারণ আমি যদি আরেকজনকে খারাপ জিনিস খাওয়াই, খারাপ জিনিস তাকে দিই, সুতরাং তার ক্ষতি হচ্ছে, সুতরাং তার পাপের ফল আমাকে নিতে হবে। কেন, সেও এক মায়ের সন্তান, সেও এক মায়ের সন্তান। সেই মায়ের সন্তান আমার কাছে সে মদ কিনে মদ খাচ্ছে। আমি ভাবছি আমি খুব বাহাদুর, আমার অর্থ রোজগার হয়ে গেল, আমি ধনবান হলাম, কিন্তু সে মায়ের সন্তান রোডের ধারে পড়ে থাকছে মদ খেয়ে, সুতরাং তার জন্য আমাকেও দায়ী হতে হবে। সুতরাং এই তামসিক কার্যকলাপ, তামসিক আহার, হ্যাঁ, এগুলো হচ্ছে পাপ, এবং তার ফলে কি হচ্ছে, পাপ ও অজ্ঞানতার অন্ধকারে নিমজ্জিত হয়। পক্ষান্তরে ভক্তরা, আমাদের যারা ভক্ত, যারা বৈষ্ণব ভক্ত, যারা শুদ্ধ বৈষ্ণব ভক্ত, ভক্ত তো বাজারে অনেক ঘুরে বেড়াচ্ছে, কিন্তু যারা শুদ্ধ বৈষ্ণব ভক্ত তারা সমস্ত কিছু সাত্ত্বিক আহার ভগবানকে নিবেদন করে গ্রহণ করে। হ্যাঁ, ওইখানে ওই পেলাম, যা পেলাম তাই খেয়ে দিলাম, শুদ্ধ বৈষ্ণব ভক্তরা সেটা করে না। চৈতন্য মহাপ্রভুর যারা ভক্ত, যারা চৈতন্য মহাপ্রভুকে ভালোবাসে, তারা মহাপ্রভুর আচরণ ঠিক সেইভাবেই করে। কেন, মহাপ্রভুর ভোগ নিবেদন না করে কোনো কিছু খেতেন না। হ্যাঁ, তো সুতরাং পক্ষান্তরে সাত্ত্বিক আহার ভগবানকে নিবেদন করে কেবল প্রসাদই গ্রহণ করে। এইভাবে তারা উদর এবং জিহ্বা আপনা থেকে পরিতৃপ্ত হয় এবং সংযত হয়, মানে কন্ট্রোল। হ্যাঁ, যারা ভগবান নিবেদিত ভোগ, যেমন আমাদের ইস্কন ভক্তরা ভগবানের ভোগ ছাড়া কিছুই খায় না, সারাদিনে কিছুই খায় না, সে রাস্তাঘাটে যতই খাবার পাক খাবে না। সেরকম তাহলে কি হচ্ছে, তাদের অটোমেটিক তাদের জীব কন্ট্রোলে আসছে, কেন সে জানে ভোগ নিবেদন করা হয়নি, এটা আমি খেতে পারবো না। তো সেইরকম আমাদের ভগবান এখানে কি বলছে, নিদ্রা। তারপরে কি বলছে, নিদ্রা।
আমাদের সারাদিনের মধ্যে আমাদের খুব জোর হলে 6 ঘন্টা ঘুমানো উচিত। অতিরিক্ত ঘুম পারমার্থিক উন্নতির বাধা। 24 ঘন্টার মধ্যে 6 ঘন্টা ঘুমই যথেষ্ট। কৃষ্ণ ভক্ত নিরন্তর কৃষ্ণ অনুশীলনী করে এবং তিনি সময় নষ্ট করতে চান না। হরিদাস ঠাকুর প্রতিদিন 3 লক্ষ হরিনাম জপ করতেন এবং সামান্য সময় আহার নিদ্রার জন্য বরাদ্দ করতেন। শ্রীল রূপ গোস্বামী মাত্র সারাদিনে 2 ঘন্টা নিদ্রা যেতেন এবং সম্পূর্ণ সময়টা কৃষ্ণ ভাবনামৃতে মগ্ন থাকতেন। তো এইটা ভগবান কি সুন্দর বলছে যে যুক্ত আহারস্য, হ্যাঁ, মানে তোমাকে সিস্টেমেটিকভাবে খাবার খেতে হবে। তুমি আমাদের শাস্ত্রে বলে না, যে যে যেমন খায় সে ঠিক তেমনই, কেউ যদি ছাগল খায় সে ছাগলের মতন। তো এখানে কি বলা হয়েছে, তুমি যেমন খাও তুমি তেমন স্বাস্থ্যবান, শক্তিশালী, কর্মদক্ষ থাকতে হলে জানতে হবে কি খেতে হবে। আজকাল মানুষ মদ, গাঁজা, প্রিজারভেটিভ রাসায়নিক খাবার মাধ্যমে বিষ ভক্ষণ করছে। রাসায়নিক খাবার, মদ, গাঁজা আমরা তো বংশ মানে পূর্বপুরুষ পরম্পরায় জানি এগুলো তামসিক খাবার, কিন্তু প্রিজারভেটিভ খাবার আজকালকার দিনে যেসব ফাস্ট ফুডগুলো বেরিয়েছে, যেমন বিভিন্ন রকম চানাচুর, বিভিন্ন রকম মশলা। আজ কিছুদিন আগে, আজ থেকে ঠিক 15 দিন আগে আমেরিকা গভর্নমেন্ট ইন্ডিয়ার 500টার উপর এই প্যাকেটিং খাবার ব্যান্ড করে দিয়েছে। কারণ আমেরিকা গভর্নমেন্ট বলছে ভারত সরকার ভারত দেশ থেকে এই যে গুঁড়ো মশলা যেসব প্যাকেট খাবারগুলো আসে তা অধিকাংশ কেমিক্যাল মেশানো, গুঁড়ো মশলাতে কেমিক্যাল মেশানো, এগুলো খেলে আমাদের ক্যান্সার রোগের উদ্ভব হবে। এই জন্য আমেরিকা সরকার কী করেছে, ভারতের ম্যাক্সিমাম যেসবগুলো এক্সপোর্ট হয়, হ্যাঁ, সব মানে রপ্তানি করা হয় যেগুলো দেশে, সেগুলো বন্ধ করে দিয়েছে। তো বিভিন্ন প্রকার ওষুধ, যেমন আরও যেমন বলছে বিভিন্ন প্রকার ওষুধ ঘুমের বড়ির মাধ্যমে শরীরে বিষ যায়, হ্যাঁ, যাওয়ার ফলে কি এটা কেন হয়, অতিরিক্ত আহার, হ্যাঁ, অতিরিক্ত আহারের ফলে কি হচ্ছে, ডায়াবেটিস হচ্ছে, অতিরিক্ত ওজন বাড়ছে, হার্ট অ্যাটাক হচ্ছে। সুতরাং দেহে, হ্যাঁ, আত্মাকে সুন্দর রাখার জন্য খাদ্যের প্রয়োজন। সে খাদ্যগুলো কি করতে হবে, সাত্ত্বিক আহার আমাদের করতে হবে। বিভিন্ন রকম শাক সবজি, ফলমূল, দুধ, এগুলো হচ্ছে সাত্ত্বিক আহার, এগুলো খেতে হবে। সঠিক সময়ে পরিমিত আহার করতে হবে, পরিমিত আহার করতে হবে। এবার সাত্ত্বিক আহার খেলাম বলে সেই, হ্যাঁ, সেই একদম ভর পেট খেয়ে ফেললাম, সারাদিনে 10 বার করে আহার করছি, এটা করা যাবে না। ভগবান কৃষ্ণ বারবার বলেছে যুক্ত আহারস্য বিহারস্য, তোমাকে যুক্ত অল্প আহার করতে হবে, সেটা খুব সীমিতভাবে থাকতে হবে এবং সঠিক পরিমাণে নিয়মিত আহার করা প্রয়োজন, সঠিক সময়ে, সঠিক সময়ে, হ্যাঁ, এবং শাস্ত্র অনুমোদিত উপবাসগুলো নিয়মিত পালন করতে হবে। ফাস্টিং, যেগুলো উপবাস, এই ফাস্টিংগুলো ঠিকমতো করতে হবে। একাদশী উপবাস, তারপরে বিভিন্ন রকম যেসব উপবাসগুলো আছে, যেমন আগামী দিনে আসছে আমাদের স্নান যাত্রা, তো স্নান যাত্রা অটোমেটিক 12টা পর্যন্ত উপবাস করতে হবে, ভগবানকে অভিষেক করতে হবে জগন্নাথ দেবের স্নান যাত্রার জন্য। পরিমিত নিদ্রা গ্রহণ করতে হবে। নিদ্রা খুবই ভালো জিনিস এবং দেহ মনকে একদম উজ্জীবিত রাখতে সাহায্য করে। ভালো নিদ্রা ও দৈহিক মানসিক শক্তি প্রদান করে। পরবর্তীকালে আমরা আরও ভালো কাজ করতে পারি। সুতরাং আয়ুর্বেদিক মতে শান্তিপূর্ণ বিশ্রাম নিদ্রার খুবই প্রয়োজন। সুতরাং এগুলো আমাদের খুব ভালো করে করতে হবে এবং ম্যাক্সিমাম 6 ঘন্টা নিদ্রা ভালো বলে সে একদম ভোর সকাল 8টা পর্যন্ত ঘুমালাম, তা তো ভগবান সেটা নিষেধ করছে। তাই ভগবান শ্রীকৃষ্ণ এখানে গীতাতে বলেছেন ঘুমোতে যাওয়ার পূর্বে ভগবানের নাম স্মরণ করে ঘুমোতে হবে। এবং আমাদের বিজ্ঞানসম্মত সায়েন্স কি বলছে, রাত্রে 9টা থেকে, রাত 9টা থেকে 12টা পর্যন্ত যে ঘুমটা হয় সেটা সাধারণত 6 ঘন্টা ঘুমানোর সমান। একটা মানুষ সারাদিনে 6 ঘন্টা ঘুমালে যে ফল, মাত্র 3 ঘন্টা ঘুমালে সে ফলটা পাওয়া যায়। 9, 10, 11, 12, 3 ঘন্টা। সেটা কখন? কেউ যদি রাত 9টা থেকে রাত 12টা পর্যন্ত ঘুমায়। আমাদের ইস্কনের ভক্তি বিনোদ ঠাকুর, হ্যাঁ, উনি ঠিক এই রাত্রি 9টা থেকে রাত 12টা পর্যন্ত ঘুমাতেন, তারপর সারা রাত উনি গ্রন্থ রচনা করতেন। সেইভাবে কি বলছে, রাত্রি 12টা থেকে রাত্রি 3টে পর্যন্ত ঘুমানো হচ্ছে 3 ঘন্টা ঘুমের সমান, এবং রাত্রি 3টা থেকে সকাল 6টা পর্যন্ত ঘুমানো হচ্ছে 1 ঘন্টা ঘুমের সমান। সুতরাং আমাদের আর্লি অফ the night মানে রাত্রের প্রথম প্রহরেই আমাদের ঘুমোতে যাওয়া উচিত। অর্থাৎ প্রথম প্রহর রাত্রি 9টার পরে, প্রথম প্রহরের পরে, প্রথম প্রহর হচ্ছে প্রথম 3 ঘন্টা, প্রথম প্রহরের পরে আমাদের ঘুমোতে চলে যাওয়া উচিত। এবং তাহলে কি হবে, আমরা তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারবো এবং আমরা ভগবানের আরতি সেবা করতে পারবো। আর তারপরে ভগবান বলছে অভ্যাস, জীবন প্রণালী, এই জীবন প্রণালী অর্জুন তুমি কন্ট্রোল করো। হ্যাঁ, এবং এই অভ্যাসের ফলে কি হচ্ছে যে আমাদের বদ অভ্যাসগুলো থাকে। যেমন অভ্যাস সম্পর্কে একটি প্রচলিত প্রবাদ আছে, যৌন অভ্যাসের পরিবর্তন করা খুব সহজ, কিন্তু বৃদ্ধা অবস্থায় তা কঠিন হয়ে পড়ে। হ্যাঁ, যেমন সারাদিন এখনকার মানুষের নেচার কি হচ্ছে, কুকুর বিড়ালের মতন, ঘরে বিবাহিত স্ত্রী আছে, আবার অপরের বিবাহিত স্ত্রী নিয়ে হাত ধরে টানাটানি করছে। বিবাহিতা মহিলা, হ্যাঁ, সে এক স্বামীর সঙ্গে সুখ ভোগ করেছে বহুদিন পরে, আবার এক স্বামীকে জুটিয়ে সেসবগুলো করছে। এর ফল কি হবে না, সেই কষ্টটা কখন পাবে? বৃদ্ধা অবস্থা। এখন সে ভাবছে খুব মজা, স্যার যখন বয়স হবে তখন সেই কষ্টটা পাবে, কঠিন ব্যাধিতে হবে, এটা তো প্রকৃতির নিয়মে ব্যাধি পাবে। তারপর কি হবে, ভগবানের কষ্ট দেবে। আমাদের সাধারণভাবে আমরা অনেকে বলি ডিভোর্স হয়ে গেছে, আমরা ডিভোর্স নিয়েছি, কিন্তু ভগবান আমাদের সনাতন শাস্ত্রে ডিভোর্স বলে কোনো কথা নয়। সনাতন ধর্মে বিবাহ বিচ্ছেদ, ডিভোর্স কোনো বলে কোনো ভগবানের আইন নাই। যদি তোমার কারোর সঙ্গে একবার বিবাহ হয়েছে, that is final, সেই তোমার স্বামী, আদারওয়াইজ তোমাকে নরকে যেতে হবে। কাজেই আমাদের প্রত্যেকের কিছু না কিছু অভ্যাস আছে, সেগুলোকে আমাদের কন্ট্রোল করতে হবে। যেমন কারো খাওয়া অভ্যাস, কারো ঘুমানোর অভ্যাস, কারো বংশ বিস্তার অভ্যাস, কারো আত্মরক্ষার অভ্যাস, এইসব সাথে বদ অভ্যাসগুলো আমাদের ত্যাগ করে বাসনা কন্ট্রোল করতে হবে। যাই হোক, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এবং ভগবান বলছেন এই অভ্যাসগুলো ছোটোর থেকে অভ্যাস পালন করতে হবে। হ্যাঁ, একদম সেই ব্রহ্ম মানে গুরুর গৃহে থেকে আমরা যখন ব্রহ্মচর্য পালন করি সেই সময় পুরুষ হোক নারী হোক সবাইকে, যেমন এখানে উদাহরণ দেওয়া হচ্ছে, একটি কাঁচা সবুজ বাঁশ সহজে বেঁকানো যায়, নোয়ানো যায়, কিন্তু যখন এটা বুড়ো হয়ে যায় তখন সেটা শক্ত হয়ে যায় এবং তখন তাকে কোনো মতে বেঁকানো যাবে না। হ্যাঁ, সুতরাং আমরা যদি মনে করি আমরা বৃদ্ধ বয়সে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করব, কোনো মতেই হবে না। সুতরাং আমাদের ছোটোর থেকে ভগবানের সেবা করতে হবে, জপ সঙ্গে সেবা। ভগবানের সেবা করলাম না, অথচ ভগবানের গুণগান বড় বড় কথা বললাম, অ্যাজ এ রেজাল্ট জিরো। ভগবান বলছে সেবা, মন মামা ভব মদ ভক্ত মদ মাজি, মন মামা ভব মদ ভক্ত মজ্জাজি মাং নমস্কুরু, আমাকে প্রণাম করো, আমাকে সেবা করো, আমার ভক্ত হও। হরে কৃষ্ণ।